Hi guys, welcome to back my channel the confused couple mix vlog. তো চলে এসেছি একটা পেন্ডিং ভিডিও নিয়ে। তো পেন্ডিং বলতে গেলে ভিডিওটা তোমরা থাম্বনেল দেখে বুঝতেই পারছো আমি কী ভিডিও নিয়ে চলে এসেছি। তো বেশি তো বক বক করবো না, ভিডিওটা কিছু ক্লিপ আমার ফোন থেকে ডিলিট হয়ে গেছিলো, তো কিন্তু আমার পেন ড্রাইভে নেওয়া ছিল, সেটা আমি খেয়াল ছিল না। পেন ড্রাইভটা কিছু কারণে ইউজ করতে গিয়ে দেখতে পাই, তখন আমি ক্লিপগুলো তো সেগুলোকে পেয়ে আমি আবার এটাকে ভিডিওটা এডিট করি। তো ভিডিওটা এডিট করার পর আজকে এটা আপলোড করার পালা এসে গেছে, তাই আপলোড করছি। তো চলো বেশি বক বক করবো না, চলো শুরু করা যাক, চলো let's go.
Hello guys, good morning. তো সকাল সকাল দেখো আমরা ওই ভাড়া বাড়ি থেকে বেরিয়ে পড়েছি। তোমরা আগের পার্টে দেখেইছো আগের রাতে দাদা বৌদির বিয়ে কমপ্লিট হয়ে গেছিল। তো সকাল সকাল আমরা বেরিয়ে পড়েছি তুলিকাদি বাড়ি যাওয়ার জন্য, ওখানেই আশীর্বাদ পর্ব হবে। তো দাদা তুলিকাদি অলরেডি ওরা সকাল সকাল চলে গেছে, কারণ নয় দেরি হয়ে যাবে। আমরা একটু ঘুমিয়ে পড়েছিলাম, তাই যেতে আমাদের লেট হয়েছে। তো আমরা যেতে না যেতেই ওখানে তুলিকাদির বাড়ি গিয়ে দেখি অলরেডি দাদা বৌদির আশীর্বাদ পর্ব শুরু হয়ে গেছে। আর ওখানে তুলিকাদির মেয়ে খুবই কাঁদছিল, সেটা দেখে আমারও ওই বিয়ের বিদায়ের দিনটার কথা খুব মনে পড়ে যাচ্ছিল। এই দিনটা সব মেয়ে আর তার বাবা মায়ের যে কষ্টটা হয় সেটা তারাই জানে। তো এবার আশীর্বাদ পর্ব সেরে আমরা বেরিয়ে পড়েছিলাম আমাদের বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। তো দেখতেই পাচ্ছ সামনে আমি বসে আছি, আমার মুখটা পুরো গার্ড হয়ে গেছে, কারণ তুলিকাদির ওই বড় সুটকেসটা নিয়ে আমি সামনে বসছিলাম, কারণ আর রাখার জায়গা ছিল না। পেছনে দাদা, তুলিকাদি, রেশম, আর তার পেছনে পম আর পমের বন্ধু, আর সামনে আমি ছিলাম। আর বাকিরা যাদের দেখতে পাচ্ছ না তারা আছে একটা অন্য গাড়িতে, কারণ এই গাড়িতে সবার হয়নি। এরপর সোজা চলে এসেছিলাম আমাদের বাড়িতে। তো জেম্মা অলরেডি মিষ্টির প্লেট আর জল নিয়ে রেডি ছিল বৌমাকে বরণ করার জন্য। তো দেখো ওরা গাড়িতে বসেই আছে, ওখানেই জেম্মা ওদের মিষ্টি খাইয়ে বরণ করে দিচ্ছে। এরপর তো বরণ টরণ করার পর তুলিকাদি অলরেডি ঢুকে পড়েছে বাড়িতে। তো যেখানে এবার হবে ওই আলতা পায়ে হেঁটে ঢুকবে। আর সাইডে দেখো আমাদের বাড়ির বাসন্তী কাকিমা আছে, ওই দুধ ওল্টানোর নিয়মটা করছে। তো এইগুলো দেখে তো তোমরা মানে অলরেডি অনেকেই জানো বলতে গেলে, যারা বিয়ে হয়েছে যাদের, বা যাদের বিয়ে হয়নি, যারা অনেক বিয়ে বাড়িতে নিজেদের দাদা দিদির বিয়ে দেখেছো, তো তারা এগুলো দেখেছো এই নিয়মগুলো। তো সেই ঘরোয়া নিয়মগুলো আমাদেরও হয়েছে। তো চলো এগুলো দেখতে থেকো তোমরা আর সাথে থাকো।
Sankha বাজিয়ে মাকে ঘরে এনেছি, সুগন্ধি ধূপ জেলে আসন পেতেছি। Sankha বাজিয়ে মাকে ঘরে এনেছি, সুগন্ধি ধূপ জেলে আসন পেতেছি। প্রদীপ জেলে নিলাম তোমায় বরণ করে, আমারে ঘরে থাকো আলো করে। এসো মা লক্ষ্মী বসো ঘরে, আমারে ঘরে থাকো আলো করে। এসো মা লক্ষ্মী বসো ঘরে, আমারে ঘরে থাকো আলো করে।
এরপর অলরেডি আলতা পায়ে ঘরে ঢুকে পড়েছে আমাদের বৌদি। তো তারপর আবারও নিয়মকানুন আছে, তো জানোই বাঙালি বিয়ে মানে নিয়মকানুনের শেষ নেই। তো অলরেডি আমাদের ছাদে যেখানে নিয়মকানুন হচ্ছিল সবকিছু বিয়ের, তো সেখানেই চলে আসা হয়েছে। ওখানে এসে অলরেডি হাতে মাছ ধরিয়ে দেওয়া হয়েছে তুলিকাদির হাতে।
কি লোটে মাছ বলে I think. তো তখনও নিয়ম কানুনের শেষ নেই, এখনো এখানেও বরণ চলছে। যে মা দাদা আর বৌমাকে বরণ করছে। এক পর্ব গাড়িতে হয়েছে নিচে, এক পর্ব আবার ছাদে এসে হচ্ছে। তো চলো এরপর শুরু হয়ে গেছে আমাদের আশীর্বাদ পর্ব। একে একে সবাই ফার্স্টে জেম্মা যেহেতু শাশুড়ি মা, তো শাশুড়ি আর শ্বশুরকে দিয়েই ফার্স্ট আশীর্বাদ পর্ব শুরু করা হয়েছে। তো চলো আমাদের সবার যারা যারা আশীর্বাদ করেছে দেখে নেওয়া যাক কি।
আজ মন জুড়ে সাজে কত আশা, আজ মন ছুঁয়ে আছে ভালোবাসা। এলো যে স্বপ্নের দিন ও কাছে এলো, জীবন আরো যেন রঙিন হলো। কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে, ধরা দেয় অচেনা কাছে এসে ভালোবেসে। কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে, ধরা দেয় অচেনা কাছে এসে ভালোবেসে। আজ মন খুঁজে পেল মনের খুশি, আজ মন ফিরে পেল সুখের হাসি। এলো যে স্বপ্নের দিন ও কাছে এলো, জীবন আরো যেন রঙিন হলো। কত কথা বলে দু চোখের দুটি তারা, যেন কারো স্বপ্নে ভালোবাসা বাঁধন ধারা। কত কথা বলে দু চোখের দুটি তারা, যেন কারো স্বপ্নে ভালোবাসা বাঁধন ধারা। আজ মন যে
The next day.
আজ আমরা রেডি হয়ে গেছি দাদার ভাত কাপড়ের জন্য। দেখো অলরেডি আমি রেডি হয়ে গেছি শাড়ি ফাড়ি পরে। তার সাথে আমার বড় দেখো আমার সাথে টুইন করে একদম সেম টু সেম কালারে পাঞ্জাবি পরে রেডি হয়ে গেছে। তো এরপর দেখছি অলরেডি সবাই বাড়িতে এসে গেছে। আর এদিকে দেবজি তার ভাই জলের ব্যারেল নিয়ে ওদিকে ছাদে উঠছে, আর এদিকে অলরেডি মায়েরা সব রেডি হয়ে ছাদে চলে এসছে। দাদাও অলমোস্ট রেডি, পাঞ্জাবির বোতাম ও পারে না আটকাতে, সেই বাপি ওকে আটকাতে হেল্প করে দিচ্ছে। ওদিকে দাদা তুলিকাদির জন্য অলরেডি ভাতের পুরো থালা সাজানো হয়ে গেছে, যেটা দাদা তুলিকাদিকে ভাত কাপড়ের হাতে তুলে দেবে। সেই থালা পুরো সাজানো কমপ্লিট, আর বাকিটা কিছুটা সবাই হেল্প করছিল সাজানোর জন্য, কোনটা কোন দিকে রাখা হবে সেই জন্য। এরপর
আজ থেকে তোমার কাপড় আর সমস্ত কিছু সাজগোজের দায়িত্ব নিলাম।
বাহ বাহ।
ভাত কাপড়ের নিয়ম মিটতে না মিটতে ওরা দুজনে অলরেডি খেতে বসে গেছে, কারণ অনেকটা বেলা হয়ে গেছিল। আর এদিকে দেখো ব্যাকগ্রাউন্ডটা তোমরা অলরেডি দেখতেই পাবে, সবাই ওদেরকে ঘিরে দাঁড়িয়ে আছে, কি না ওদের সাথে দুজনের সাথে সবাই একটা ছবি তুলবে। ওদেরকে খেতে দিচ্ছে না, কিন্তু ছবিটা আগে মাস্ট। সেই এরপর ছবি টবি তুলে ওরা অ্যাট লাস্ট খেতে বসছে। তার সাথেও ক্যামেরাম্যান বলছে একটু দাঁড়াও ছবি তুলবো। তো দাদা দেখো প্রথমে ভাত মেখে তুলিকাদিকে খাইয়ে দিল, সেম ভাবে তুলিকাদি দাদাকে খাইয়ে দিল, যা নিয়ম নাকি খাওয়াতে হয়। তো ওদের খাওয়ার পর্ব মিটতে না মিটতে আমরা তার সাথে বসে গেছি খেতে, অনেকটা বেলা হয়ে গেছিলো আগেই বললাম। তো সেই জন্য আমরা নিজেরাই দেখো নিজেরাই ভাত সার্ভ করে নিচ্ছিলাম, সবাই মিলে গল্প করতে করতে খেয়ে নিলাম। খেতে খেতেই দেখি ওদিকে তুলিকা দিয়ে অলরেডি খাওয়া হয়ে যেতে, যেহেতু বউকে ভাত কাপড়ের দিন ওই সবাইকে একটু পায়েস বা মিষ্টি দিতে হয়, সেটাই তুলিকা দি বড়দের করছে। অলরেডি খাওয়ার পর দেখো আমাদের পাতে রসগোল্লা এসে গেছে, আর এদিকে দেখি তুলিকা দি অলরেডি আমাদের এদিকে চলে এসছে আমাদেরকে পায়েস দেওয়ার জন্য। তো আমি বলছি, আমরা বলছিলাম নতুন বৌদি ভালো করে পায়েস দাও, আজকে আমাদের বাড়িতে নতুন তোমার দিন শুরু হলো। তো এই বলতে বলতে আমরা হাসতে হাসতে খাওয়া শেষ করলাম। আর খাওয়া শেষ করতে না করতেই দেখি ওদিকে অলরেডি তত্ত্বর গাড়ি এসে গেছে, মানে তুলিকাদিদের বাড়ি থেকে সবাই চলে এসেছে তত্ত্ব দিতে। তো সেই জন্য আমরা তাড়াতাড়ি করে আরো খাওয়া পর্ব শেষ করে নিচে গেলাম, যেহেতু ওরা এসে গেছে ওদেরকে নিয়ে আসতে হবে সেই জন্য।
এরপর খেয়ে দিয়ে নামতে নামতেই দেখি অলরেডি ওরা এসে গেছে। মম ফার্স্টেই ঢুকেছে, আমাকে জিজ্ঞাসা করছিল যে সবাই কোথায়, আমি বললাম বাড়ির ভেতরে আছে, চল ঢোক। তো অলরেডি ওরা আসছে। আর সব ক্যামেরাম্যান তো জানোই মেইন, একদম ছবি তুলতেই হবে, যেটা আগে ওটা স্মৃতির খাতায় একদম বলতে গেলে, যেমন আমরা ভিডিও করছি সেরকম ক্যামেরাম্যানদেরও ওটা কাজ, ওগুলো স্মৃতি করে রাখা, কারণ এগুলো সবার স্পেশাল দিন বলে একটা কথা। তো সবাই দেখো আস্তে আস্তে এক এক করে সবাই তত্ত্ব হাতে নিয়ে ঢুকছে। আর সাথে আমাদের বাড়িরও সবাই ছিল, ভাই, সুদীপ্ত, বেবো, দাদা। তো চলো দেখে নেওয়া যাক, ওরা তত্ত্ব নিয়ে অলরেডি এসে গেছে। আজকের ভিডিও এটুকুই। তো ভিডিওটা ভালো লাগলে কি করতে হবে, like, comment, share and subscribe. আর চ্যানেলটাকে গিয়ে লক্ষ্য রাখো পরবর্তী ভিডিও দেখার জন্য। চলো।